হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো এই তো দেখুন সজনে গাছ। আমি আজকে সজনে পাতা শাক রান্না করব। তো তার জন্য সজনে পাতা নিতে আসছি। এই তো আমি পাতা তুলতেছি। এই তো ছোট ছোট ডাল, তার জন্য ডালগুলো ভেঙে নিতেছি। এই তো আমার পাতা তোলা হয়ে গেছে। আজকে সজনে পাতার শাক রান্না করব। অনেক দিন ধরে খেতে ইচ্ছে করতেছে, তো আজকে রান্না করে খাবো। এই তো দেখুন আমি শাকগুলো বাড়িতে নিয়ে আসছি। এগুলোকে এখন আমি কুটে বেছে নিব। তো এই তো সবগুলো শাক আমি এইভাবে কেটে নিব। এদিকে দেখুন আমার সবগুলো শাক কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিব, তারপর রান্না বসিয়ে দিব। এই তো এদিকে আমি কড়াইতে শাকগুলো দিয়ে দিয়েছি, সাথে একটু লবণ দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে শাকটা সিদ্ধ হয়ে যায়। এদিকে দেখুন আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন এটাকে আমি একটা পাতিলের মধ্যে নামিয়ে নিব।
এই তো আমি একটা পাতিলে শাকগুলো নামিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে তারপর পেঁয়াজ রসুন ভেজে নিব। ভালো মতন ভাজা হয়ে গেলে আমি এখানে শাকগুলোকে ঢেলে দিব। এই তো আমি শাকগুলোকে এখানে ঢেলে দিলাম। তারপর শাকগুলোকে আমি পেঁয়াজ রসুন দিয়ে ভালোভাবে আবার ভেজে নেব। ভালো মতন ভাজা হয়ে গেলে রেডি হয়ে যাবে আমার শাক রান্না। তো এদিকে আমি আবার একটু ডিম বোনা করতেছিলাম। তো ডিমগুলো অনেক নরম ছিল, তার কারণে ডিমগুলো ভেঙে গেছে দেখেন। তো এই তো ডিম কষানো হয়ে গেছে। এদিকে শাক রান্নাও হয়ে গেছে, তারপর ডাল রান্না হয়েছে আর ডিম কষানো, আলু ভর্তা। আজকের রান্না বান্না এতটুকুই। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো এই তো রান্না শেষে আমরা খাইতে বসছি। আমার অনেক দিন ধরে সজনে শাক খেতে ইচ্ছে করতেছিল, তো আজকে রান্না করে খাইতেছি। শাকগুলো কিন্তু অনেক মজার হয়েছিল। আপনাদের কার কার সজনে শাক পছন্দের অবশ্যই কমেন্টে জানাবেন। ওদিকে আপনাদের ভাইয়া খাচ্ছিল। তো আমাদের ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।